আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের বক্সার লালুর দিন শেষ, মানে রিজিক শেষ আমার বাড়ি থেকে। তো এখন ও চলে যাচ্ছে, তো সবাই সাইড দিয়ে দিন, সেলিব্রিটিকে দেখানো যাক।
Side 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 please, side please, side please.
ও যখন গাড়িতে উঠছে, গাড়িতে ওঠার সময় তখন ভিডিওটা করতে পারিনি, তো ওকে দু তিনজন ধরে তুলেছে।
আমাকে তখন থেকে শোন লালু
তো আমার আব্বার জাহানের টুকরা ছিল, এখন আব্বা আর নেই।
লালু তেরা ডর লাগিছে।
আর ওরভাই একটা ছিল, ওকে কুরবানির সময় কুরবানি দেওয়া হয়ে গেছে। এখন ওর আর ওকে একিকার কাজে দিয়ে দেওয়া হচ্ছে। তো আব্বার জাহানের টুকরা ছিল, আব্বা এদেরকে কোনোদিন মারতো না, কোনোদিন প্রচুর ভালোবাসা দিত।
একে কেউ মারলে এ মারবে, না মারলে কিছু না।
যখন ডায়ালিসিস যেত বলে যেত, লালু তোরা বদমাশি করবি না, আমি ডাক্তারের কাছে যাচ্ছি।
লালু তেরা এবার শেষ, দুনিয়া কা রিজিক শেষ।
এখন আর আমার আব্বার আওয়াজ শুনতে পায় না, আব্বাকে মিসও করে প্রচুর, ওরভাইকে মিস করে। তো ওর আজকে শেষ, আমার বাড়িতে দিন শেষ।
মাসার को साমনে से কমা।
হয়তো কাল পরশু দিন হয়তো ওর দুনিয়া থেকেই বিদায় নিয়ে নেবে। তো ওদের জিন্দেগিটাই এইরকম, আল্লাহ ওদের জিন্দেগিটা এইরকম করেই সৃষ্টি করেছেন। তো ওর কোনো আফসোসও নেই এমন দেখে মনে হচ্ছে, যেন ও আল্লাহর কাছে দোয়া করছিল যে কবে আল্লাহ ওর জন্য মৌতের ফারমানা নিয়ে আসবে।
খালে বিস্কুট খালে।
তো এখন ও মনের আনন্দে খেয়েও নিচ্ছে, না হলে এর আগে যাদের যেসব ছাগলগুলোকে বিক্রি করা হতো, বিক্রি তো করা হয়নি, কুরবানির জন্য যেত, কিন্তু ওরা খেতে চাইতো না মন।
আব্বা যখন ওদেরকে চড়াতে যেত, আব্বা যখন শুয়ে পড়তো, সেও এসে শুয়ে।